হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আজকে রাশিয়ার বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অনেক ধরনের ভিডিও, ভালো মন্দ, যখন যে আপডেটটা আসে তখন আপনাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো আজকে এই মুহূর্তে এসে যে বিষয় আপনাদের সাথে তুলে ধরব সেটা দেখলে বা শুনলে বাস্তব একটি চিত্র যে আমরা কিভাবে আসলে প্রতারণার শিকার হচ্ছি প্রতিনিয়ত। যারা এই প্রতারণার মাঝে পড়তেছে, যারা এইভাবে বিপদগ্রস্ত শিকার হচ্ছে, শুধুমাত্র একমাত্র তারাই বুঝে। ভাই, যখন আপনি একটা বিপদের সম্মুখীন হবেন তখন আপনি বুঝবেন যে আসলে আমি বা আমার সাথে যে এই কাজটা হয়েছে আসলে এটা কিন্তু মানে ভাষায় প্রকাশ করার মতো না। বিগত কয়েকদিন যাবৎ থেকেই, কয়েক সপ্তাহ বা কয়েক মাস থেকেই কিন্তু রাশিয়া থেকে বাংলাদেশি যে কর্মী যাচ্ছে তাদেরকে কিন্তু চাকরিচ্যুত করে, মানে আপনার বিনা নোটিশে কোনো কারণ ছাড়াই কিন্তু তাদেরকে আবার দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে কোম্পানি। কেন, কি কারণে, কি জন্য, আমি আপনি আমরা আসলে এই বিষয়ে কোনো কিছুই আমরা জানি না। তো দেখেন ভাই, রাশিয়ার ভিসা নিয়ে এই চ্যানেলের মধ্যে অনেক ধরনের ভিডিওগুলো তৈরি করেছি। বিগত 6 মাস থেকেই কিন্তু রাশিয়ার বিভিন্ন ভিডিওগুলা, রাশিয়ার যে ভিসার যেই পরিস্থিতি তার আলোকপাতে কিন্তু বিভিন্ন ভিডিওগুলো আমরা এই চ্যানেলের মধ্যে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকে বলেছেন ভাই রাশিয়াতে গেলে ভালো হবে, বা রাশিয়াতে গেলে কোনো ধরনের কোনো সমস্যা নেই বা ভালো একটা পরিস্থিতি আছে। আবার অনেকে বলতেছে যে ভাই আপনি যে কথাগুলো বলতেছেন এগুলোর কোনো মানে নাই, মানে বিভিন্ন ধরনের নেগেটিভ পজিটিভ মিলিয়ে অনেকে অনেক কথা বলতেছেন। কিন্তু বাস্তব যে সত্যটা আজকে দেখেন তার একটি প্রমাণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিগত কয়েকদিন আগেও কিন্তু একটা গ্রুপে গ্রুপে তারা লোকগুলো পাঠিয়ে দিচ্ছে। যে কোম্পানিতে লোক পাঠাচ্ছে সেই কোম্পানি থেকে চাকরিচ্যুত করে বিনা নোটিশে আবার এই লোকগুলো পাঠিয়ে দিচ্ছে। বিষয়টা বলতে গেলে অনেক কিছু চলে আসে। দেখেন, রাশিয়াতে আপনি, আমরা বাংলাদেশি হিসাবে, এশিয়ার একজন নাগরিক হিসাবে, এই বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, বা আমরা এশিয়া মহাদেশের যে সমস্ত নাগরিকরা আছি, আমি আমার দেশের কথাই বলবো, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনি রাশিয়াতে যে ধরনের পরিস্থিতি কাজ করার ক্ষেত্রে, ভাই রাশিয়াতে বর্তমানে যে স্নো পড়তেছে, যে বরফ পড়তেছে, বিগত 30 বছরে এ ধরনের বরফ রাশিয়াতে পড়েনি, যেটা কিনা বিশেষজ্ঞরা বলতেছে।
প্রায় 10 মিটার উচ্চতা অনুযায়ী কিন্তু বরফ রাস্তার মাঝে জমা হয়ে গেছে। তাহলে বুঝেন মানুষের জীবনযাত্রা কি পর্যায়ে আছে, বা মানুষে আপনাকে সেখানে নিয়ে কাজ করাবে, তার কোম্পানিতে রাখবে এবং রেখে আপনাকে কাজ করিয়ে বেতন দিবে, চারটিখানি কথা না। তারা তাদের দেশে বসবাস করতেই মানে এমন এমন প্লেস আছে, জায়গা আছে, তাদের জীবনযাত্রা কিন্তু মানে খুব কঠিন অবস্থায় চলে যাচ্ছে এই বরফের কারণে। তো আপনি যদি সেখানে সরজমিনে যান তাহলে আপনি দেখতে পারবেন, হয়তোবা ভিডিওর মধ্যে কথা বলে বা সম্পূর্ণ সবকিছু ভাষায় প্রকাশ করার মতো না। আর যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, কেন আমাদের দেশের নাগরিককে তারা বিদেশ থেকে মানে রাশিয়া থেকে আবার ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো কারণ ছাড়াই, কোনো কারণ নেই। আপনি যারা এসেছে তাদের সবাইকে জিজ্ঞাসা করা হয়েছে যে কেন আপনাদেরকে পাঠানো হয়েছে, কারণ আপনারা তো গেছেন মাত্র 1 মাস হলো, তো আপনাদেরকে কেন আবার এই বাংলাদেশে ফেরত পাঠালো? এই জবাবে বা এই প্রতি উত্তরে তারা যে উত্তরটা দিয়েছে যে তারাও কিন্তু এই বিষয়ে কোনো কিছুই জানে না, কেন তাদেরকে ফেরত পাঠিয়েছে, কেন তাদেরকে চাকরিচ্যুত করে কোম্পানিতে কাজ না দিয়ে আবার কাতার এয়ারওয়েজে এই এয়ারলাইন্সটিতে মানে ধাপে ধাপে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, হচ্ছে, এবং কি সামনে আরো আসতেছে। তো ভাই, আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু রাশিয়ার জন্য আমরা জমা দিয়ে দিই, বা আমরা দূর দূরান্ত থেকে একসাথে দেখা গেছে একই ফ্যামিলির বা একই গ্রামের একজন, দুইজন, তিনজন, চারজন জমা দিতে দিতে পরিচয় হতে হতে ভিসা হচ্ছে, এর ধরনের প্রতিশ্রুতি দেখতে দেখতে এক পর্যায়ে অনেক লোক এসে কিন্তু বিভিন্নভাবে কিন্তু জমা দেয়। একজন জমা দিলে তার আত্মীয় স্বজন আরেকজন এসে জমা দেয়। এইভাবে কিন্তু এই এজেন্সিগুলা লোক পাঠায়। এখন এজেন্সি বলবে যে ভাই আমার লোক আমি পাঠিয়েছি, আমার লোক সেখানে গেছে, কোম্পানি থেকে তারা কেন পাঠিয়ে দিচ্ছে, কি কারণে পাঠিয়ে দিচ্ছে, এ ব্যাপারে তো আমি তেমন কিছু জানি না, বা আমার কাছেও তেমন কোনো উত্তর নেই। কাজের বিষয়ে পাঠিয়েছি এবং সেখান থেকে আবার কেন কোম্পানি আবার পাঠিয়ে দিচ্ছে এ ব্যাপারে আমার কোনো উত্তর নেই। আপনি এজেন্সিকে কি বলবেন, বা আপনি এজেন্সির কাছে আপনার কোনো উত্তর থাকবে কিনা যে কোনো কিছু বলার জন্য যে কেন আমাকে পাঠাচ্ছে বা আমাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। দেখেন, বাংলাদেশ থেকে এই যে দেশটি, এই রাশিয়া দেশের ভিসার জন্য বর্তমানে কিন্তু আমরা অনেক ভিডিওগুলো তৈরি করছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা ভালোভাবে পরিষ্কার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ভাই এই দেশটিতে গেলে অনিশ্চয়তার মাঝে আপনি পড়বেন।
কি কারণে পড়বেন? তার মধ্যে বিভিন্ন ধরনের কাজ থাকবে না, বেতন পাবেন না, সময় মতো আপনি কাজ করতে পারবেন না। সাথে সাথে আপনাকে যখন আপনি কাজ না পাবেন, এক্ষেত্রে আপনাকে সে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আর্মি হিসেবে আপনাকে প্রয়োগ করা হতে পারে। এই যে বিভিন্ন ধরনের ঝামেলাগুলো, এগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি। এর পরবর্তী পর্যায়েও ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পৌঁছানো কিন্তু সম্ভব না, কারণ একটা ভিডিওতে দেখা গেছে কয়েক হাজার লোকের কাছে যায়, কিন্তু পুরা মানে জনে জনে প্রতি প্রতি যেই লোকজন আছে, একের এক বাই এক যে লোকজন আছে তাদের কাছে কিন্তু পৌঁছানো কিন্তু চারটিখানে কথা না। তো যাই হোক, যারা জানে যারা বুঝে তারা কিন্তু দেখতেছে, জানতেছে, শুনতেছে, কিন্তু যারা বুঝতেছে না, জানতেছে না। আর তাছাড়া এখানে এজেন্সিরও যে সমস্ত এজেন্সি, তারা তাদের কলা কৌশল ভিত্তিক তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। হয়তোবা তাদের ভিতরেও বিভিন্ন ধরনের এ ধরনের জালিয়াতি রয়েছে যে আপনাকে ভিসা দিবে, আপনাকে বিভিন্ন ধরনের প্রসেসিংগুলো করে কিন্তু আপনাকে সেখানে পাঠাবে, একটা পর্যায়ে আপনাকে সেখান থেকে আবার ডিপোর্ট করা দেওয়া হবে। তো ভাই, আপনি সেখানে যাবেন, আপনার কাজের যেই ব্যবস্থাটা সেটা কোম্পানি করবে কিনা, আপনার থাকার ব্যবস্থাটা সেটা কোম্পানি করবে কিনা, এবং আপনি সেখানে গেলে আপনার কাজের যেই পরিস্থিতি সেটা আসলে কতটুকু স্থায়ী হবে, আপনাকে যে কাজটা দেওয়া হবে সেটা আসলে কতটুকু স্থায়ী হবে, সাথে সাথে আপনি সেখানে যাওয়ার পর কোনো ধরনের বিপদের সম্মুখীন হবেন কিনা, যদি আপনি বিপদের সম্মুখীন হন সেগুলো থেকে আপনি কিভাবে উদ্ধার হবেন, সাথে সাথে আপনি সেখানে যাওয়ার পরে যদি আপনাকে দেশে ডিপোর্ট করে দেওয়া হয় তার প্রতিকার হিসাবে এজেন্সি আপনাকে কি দায়িত্ব নেবে, এই বিষয়গুলো আপনি বর্তমানে এখন থেকে যে কারো মাধ্যমে জমা দেন তার সাথে ভালোভাবে আপনি ওইভাবে পরামর্শ করে ভালোভাবে আপনি বুঝে শুনে যে কোনো দেশের জন্য আপনি জমা দেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। মূলত প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এই বিষয়গুলো বলে থাকি। আবার অনেকের কাছে কথাগুলো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু নেগেটিভ এবং পজিটিভ দুটো দিককে কিন্তু আমাদেরকে, ভালো এবং খারাপ দুটো দিক আমাদেরকে বিচার করে যে কোনো দেশের উদ্দেশ্যে আপনি যাবেন। কোনো কারণে যদি আপনি দেশে ফেরত আসেন তাহলে আপনি যে আশা নিয়ে সে দেশের উদ্দেশ্যে গেছেন সেটা আর আপনি পূরণ করতে পারলেন না, এবং তার প্রতিকার হিসেবে আপনি কি করবেন? মূল কথা হচ্ছে এটা, আপনার যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতির সমাধান হিসাবে আপনার সমাধানটা কে দিবে? এজেন্সি নয়ছয় বলে দিলে তার হবে না, তার ক্ষতিপূরণ হিসাবে আপনার সম্পূর্ণ সবকিছু দায়ভার বহন করতে হবে। সুতরাং ভাই, মূল কথা হচ্ছে রাশিয়ার জন্য বর্তমানে যারাই জমা দিবেন আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রেখে বা বর্তমান পরিস্থিতির আলোকপাতে সম্পূর্ণ জেনে শুনে আপনারা জমা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।